বিষণ্ণতায় ভুগছেন, কিছুতেই স্বস্তি মিলছে না, তবে ভিডিওটি আপনার জন্য। সঠিক খাদ্যাভ্যাস মানসিক স্বাস্থ্যের ওপর সরাসরি প্রভাব ফেলে। অবশ্যই স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলুন। কি খাবেন? ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যেমন মাছ, বাদাম, অলিভ অয়েল, প্রচুর ফল ও সবজি, ডার্ক চকলেট। আপনি জানেন কি ডার্ক চকলেট মানসিক চাপ কমাতে সাহায্য করে। এছাড়াও পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। কেন কাজ করে এসব? সঠিক পুষ্টি মস্তিষ্কের নিউরোট্রান্সমিটারগুলোর ভারসাম্য বজায় রাখে, যা বিষণ্ণতা কমাতে সাহায্য করে। ঘুমের অভাব বিষণ্ণতা এবং মানসিক চাপকে আরও বাড়িয়ে দিতে পারে। ঘুমের মাধ্যমে মস্তিষ্ক পুনরায় সংগঠিত হয় এবং নেতিবাচক অনুভূতি দূর হয়। সুতরাং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। কি করবেন? প্রতিদিন একই সময়ে ঘুমানোর ও ওঠার অভ্যাস গড়ে তুলুন। ঘুমানোর অন্তত তিরিশ মিনিট আগে মোবাইল ও ল্যাপটপ ব্যবহার বন্ধ করুন। একটি শান্ত ও অন্ধকার ঘুমের পরিবেশ তৈরি করুন। কেন কাজ করে এসব? সঠিক পরিমাণে ঘুম মস্তিষ্কের হরমোন ব্যালেন্স ঠিক রাখে এবং মানসিক শক্তি পুনরুদ্ধার করে। নিজের ভুল বা অপরাধবোধ থেকে মুক্ত হতে শিখুন। নিজের সাথে ভালো আচরণ করুন এবং নিজেকে ভালোবাসতে শুরু করুন। নতুন কিছু চেষ্টা করুন যা আগে কখনো করেননি। নতুন কোনো জায়গায় ভ্রমণ করুন। নতুন একটি দক্ষতা শিখুন। এটি নতুন উদ্যম আনবে। অন্যের জন্য কিছু করা আপনার মানসিক শান্তি বৃদ্ধি করতে পারে। কারো প্রয়োজনে পাশে দাঁড়ান অথবা ছোট ছোট সাহায্যের মাধ্যমে বড় আনন্দ উপভোগ করুন। মন ভালো করার জন্য একটি ভালো বই পড়া দারুণ কাজ করে। বিশেষ করে অনুপ্রেরণামূলক বা রহস্যময় গল্প পড়া মনকে নতুন জগতে নিয়ে যায়। বিষণ্ণতার সময় অনেকেই একাকিত্ব বেছে নেন, যা সমস্যাকে আরও গভীর করে। পরিবারের সাথে সুন্দর সময় কাটান, বন্ধুদের সাথে দেখা করুন বা ফোনে কথা বলুন। মানুষের সাথে সংযোগ স্থাপন করলে অক্সিটোসিন নামক হরমোন নিঃসৃত হয়, যা মানসিক প্রশান্তি দেয়।